বেশ কয়েকদিন বাদে আজ আবার এলাম পাখি বাগানে। আলেসের পাশেই গ্রামের মধ্যে আমাদের এই বাগান, সেন্ট ক্রিস্টল গ্রামে, দক্ষিণ ফ্রান্সে, পাহাড়ের সানো দেশে আমাদের এই বাগান। বছরের প্রথম চাল কুমড়ো আজ আমরা নিয়ে যাব, একটা অন্তত নেব। চাল কুমড়ো মাত্র বড় হচ্ছে। আসলে যেহেতু সময় আর আগের মতো আমাদের নেই, তাই সপ্তাহে মাত্র একদিন এখন এই বাগানে আসতে পারছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বাগানে। এই হচ্ছে চাল কুমড়োর টাংলা বা মাচান। এই মাচানে কত চাল কুমড়ো ধরেছে আমি বলতে পারবো না। আমি মাত্রই বাগানে ঢুকছি, আর ওদিকে ওই চালের উপরেও উঠে গেছে। এটা আমাদের বাগান ঘর। এই বাগান ঘরের যে চালা, সেই চালার উপরে উঠে গেছে। অর্থাৎ চাল কুমড়ো যে নামটা, সেই নামটাও এখানে এবার সার্থক। মানে মাচানের উপরে এবং চালের উপরে চাল কুমড়ো হচ্ছে। চাল কুমড়োর শাক আজকে নেবে নাকি? একটু পাতা টাতা নিতে হবে।
কত শাক তুমি নিবে?
হ্যাঁ
পুঁই শাকে তো একদম ভরে গেছে, কি করবো বুঝতে পারছি না।
হ্যাঁ, বাগানে। আর এখন শীত, মানে এত শীত এত তাড়াতাড়ি এসে যাবে ভাবাই যায়নি।
কিছু লেপে দিতে হবে, ওই যে টবে কিছু করি,
আর
মোটা হয়েছে চালগুলো দেওয়ার জন্য।
এই যে পুঁই শাক এখন মানে মাচানের উপর থেকে আবার নেমে আসছে, এটা দেখতে ভালো লাগছে।
পুঁই শাক খাচ্ছে।
একে একে আপনাদেরকে বাগান ঘুরে ঘুরে দেখাবো। এবারে যে এত তাড়াতাড়ি শীত এসে যাবে কল্পনাও করতে পারিনি। আমাদের তো শীত গেল খুব দেরিতে, বলা যায় যে জুলাই মাস থেকে আমরা বেশ উষ্ণতার মধ্যে ছিলাম, আর এই সেপ্টেম্বরের শুরুতেই বেশ শীত, এবং বাগানের অবস্থা এবছর আর ভালো হবে না।
যা হওয়ার হয়েছে, যতটুকু সম্ভব বাগান থেকে শাকসবজি নিয়ে যেতে পারবো আমরা। অনেক কিছুই কাঁচা কাঁচাই নিয়ে যেতে হবে, তার কারণ একবার শীত এসে গেলে ওগুলো আর পাকে না, মানে কাঁচা রংটাই ধরে থাকে এক মাস দু মাস ধরে। কুমড়ো পড়ে গেছে নিচে। বাগানের একেবারে বেড়া ঘেঁষে ঝিঙে হচ্ছে তো হচ্ছেই, ঝিঙে। আর এখানে শিম, শিমে মাত্র ফুল আসছে। ঝিঙে একদম উপরে, এখানে তিনটা, এই একটা। এখান থেকে কিন্তু এরই মধ্যে অনেকগুলো ঝিঙে আমরা নিয়েছি, এদিকেও হয়ে আছে। শীতের নরম রোদ, রোদ লেগেছে বাগানে, দেখতে খুব ভালো লাগছে। কিন্তু বাগান এত তাড়াতাড়ি এবছর মানে শীতের কারণে শেষ হয়ে যাবে ভাবতেই কষ্ট হচ্ছে। শিমের ফুলটাই আমার কাছে আশ্চর্য লাগে, মানে এই শিমের দিকে তাকালেই মনে হয় বাংলাদেশ খুঁজে পেলাম। কি দারুণ দৃশ্য, তাই না? আর যে এই শিম হচ্ছে এখানে, একটা গভীর নির্জনতম বাগান। এই বাগানের মধ্যে এসে মাঝে মাঝে কেমন একটা গা ছমছমে ভাবও তৈরি হয়। কলমি শাক খুব ভালো হচ্ছিল, এখন তাপমাত্রা একেবারে কমে গেছে বলে মনে হচ্ছে যে আর বড় হবে না। এখানে অনেকগুলো লাউ নিয়েছি এখান থেকে, প্রায় 20টা তো হবেই। হ্যাঁ, এই লাউগুলো আর বড় হবে কিনা কে জানে, বড় হবার সুযোগ পাবে কিনা। এখানে মনে হচ্ছে একটা লাউ অন্তত খাওয়ার মতো হবে। হ্যাঁ, এই এখানে একসঙ্গে দেখুন 4টা লাউ ধরেছে। এগুলো মনে হয় টিকবে না, আর শীতে টিকবে না। এদিকে একটা লাউ হয়ে আছে, ছোট লাউ।
এখন সপ্তাহে 35 ঘন্টা এত ব্যস্ত থাকি, সকাল থেকে সন্ধে পর্যন্ত বাগানে সময় দিতে পারি না। বাগান বলা যায় যে জঙ্গল হয়ে যাচ্ছে একদম। এই দেখুন, জঙ্গলের মধ্যে ফুল ফুটছে। ওই যে গাছগুলো যে সুন্দর করে সাজিয়ে রাখবো, সম্ভব হলো না। আর কি যে অপচয়, আমরা কি করব বলুন। আজ বাংলাদেশি দুটো ছেলের আসার কথা ছিল, শেষ পর্যন্ত ওদের কোন একটা সমস্যা হয়েছে অথবা ঘুম ভাঙেনি, ওরা আসলো না। ভাবছিলাম ওদেরকে অনেকগুলো শাকসবজি দিয়ে দেবো, তা হলো না। এই যে টমেটো সব নষ্ট হয়ে যাচ্ছে। আশা করছি সকলে ভালো আছেন। না, সকলে ভালো নেই, কেউ কেউ ভালো আছেন। সকলে ভালো নেই সেটা আমি ফ্রান্স থেকে নানানভাবেই বুঝতে পারি। এখন একটা চরম অস্থিরতা চলছে, আর বিশেষ করে যারা খুব সাধারণ মানুষ, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত এবং যারা বেশি ভদ্র মানুষ, তারা ভালো নেই। আর কিছু মানুষ আছেন যারা সত্যকে ঠিক ঠিক উপলব্ধি করতে পারছেন না, তারা ভালো আছেন। তারা ভাবছেন ভালো থাকবেন, অথবা ভালো না থাকলেও এই ভালো না থাকাটাকে প্রকাশ করছেন না। আমাদের বাগানে এবারই প্রথম একটা সাপ শশা হয়েছে। হ্যাঁ, এই দেখুন, সাপের মতো ফনা তুলে আছে। দক্ষিণ ভারতে একে সাপ শশাই বলা হয়। এই যে এটা শশা, এই দেখুন বাঁকা হয়ে যেন ফনা তুলে আছে। এই বীজ আমি এবার সংগ্রহ করেছি। 7 দিন পরে বাগানে এসে এত শাকসবজি নিচ্ছি যে এত নিয়ে যে কি করব। দেখুন, টেবিল একেবারে ভর্তি হয়ে গেছে। ডাটা নিয়েছি, এই যে ক্রোজেত, হলুদ ক্রোজেত, আর উচ্ছে আর করলা, সেও প্রায় 2 কেজি হবে এখানে।
টাটা তো তুলতে চাইনি, নষ্ট হয়ে যাবে।
মিষ্টি কুমড়ো এটা পড়ে গিয়েছিল, কাঁচা কুমড়ো নিয়ে যাচ্ছি। ঝিঙে, এদিকে লাল শাক আর পুঁই শাক, এখানে আরো ঝুড়িতে রয়েছে বরবটি, ক্রোজেট আর কাঁচা লঙ্কা, কাঁচামরিচ, আরিকো, এই সব কিছু।
আরিফও আছে।
আর আমাদের এই টেবিলটা বসিয়েছি একেবারে পুঁই মাচানের কাছে। পুঁই তো কেমন হয়ে আছে, মানে দেখেই মনে হয় যে খেয়ে ফেলি, কাঁচাই যেন খাওয়া যায়। হ্যাঁ, কাঁচা পুঁই শাক কিন্তু আমাদের খুব কাছের মানুষ একজন, ওর জার্দিনাস, উনি ফ্রেডেরিক, মাদাম ফ্রেডেরিক এই কাঁচা পাতা খেয়ে ফেলেন। তা আমি খেতে গেলে কেমন একটা বিজলা বিজলা লাগে, আমি পারি না। কিন্তু দেখি ওনারা খুব একদম সালাদের মতো কাঁচা কাঁচা খেয়ে নেন। আজ এ পর্যন্তই। আমরা ব্যাগ গুছিয়ে নিয়েছি, এখন বাড়ি ফিরবো, মানে আলেসের বাড়িতে। বাড়ি তো এক আপেক্ষিক শব্দ, কোথায় আমাদের বাড়ি? সকলে ভালো থাকবেন।